আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আহ, আমরা আহ, যেখানে যাচ্ছি যে আমাদের আহ, আসাদ ভাই, আসাদ ভাইয়ের মাধ্যমে আমরা একটা অসহায় বৃদ্ধা মায়ের সন্ধান মিলেছে, আমরা তারই বাড়ি ছুটে যাচ্ছি। এখন আমরা সেই বাড়িতে আসছি। তো আসাদ ভাই আসুন, এই এই- এই বাড়ি না?
হ্যাঁ, এই বাড়ি, এই বাড়ি।
হ্যাঁ, তো আসুন, আহ, আসুন আমাদের সাথে, আমরা সে বাড়িতে চলে আসছি। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
আহ, কি হালে আছেন? একটু বাইরে আসেন তো মা, এদিকে আসেন, আপনি নেমে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, আহ, কি হালে আছেন, কেমন আছেন আপনি?
আমি খুব বেশি আছি রে বাবা, আমার কিচ্ছু নেই, আমার ভিটে বাড়িও নেই, ঘর দুয়ারও নেই, আমার কোনো কিছু নেই, ভিটে ভূত সন্তান মন্তান কিচ্ছু নেই আমার। আমার শুধু নিয়ে আশ্রয় আছি আমি।
কোনো ছেলে সন্তান নেই?
না, কিচ্ছু নেই, দুটো মেয়ে আছে।
ছেলে ছিল এর আগে?
ছিল একটা, অত বড় হয়ে মরে গিয়েছে।
আহারে, তাহলে এখন না কি একা, একেবারে একা?
আমি একা।
কি কিভাবে চলে আপনার, বলুন তো আমাদের সাথে।
ওই একজনা খাতি দেয় আমার, ওই পরে খাতি দেয়, এরাও দেয়, সবাই দেয়, তাই খাই। ওই ইগার হিল্লাই আসি।
হ্যাঁ বলুন, আপনার কষ্টের কথাগুলো শোনার জন্যই আমাদের আসা। বলুন আপনি কিভাবে আছেন, কষ্টে আছেন, বলুন।
আমি খুব কষ্টে আছি, আমার ভিটে বাড়ি নেই, আমার ঘর দুয়ার নেই, একটা হাইসেল নেই, একটা কল নেই, কোনো কিছু নেই আমার। আমি খুব নিয়ে আশ্রয় আছি।
এই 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 যে যে জায়গাটা আছেন, এই জায়গাটা কি আপনার নিজের?
না, এই পরের জায়গায় থাকি, পরের জায়গায় রে।
এই জায়গাটাও আপনার না?
না।
আহ, দেখুন তো কি বলবো এখানে, যে এই বৃদ্ধা মা একা, দুটো মেয়ে মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে, তারা তাদের বাড়িতে আছেন। তো এই বৃদ্ধা মা একাকিত্ব জীবনযাপন করে। একটা ছেলে ছিল, অনেক আগে মারা গেছেন। এখন একা এই পরের জায়গা, এই জায়গাটা নিজের না। আমরা যেটা দেখাতে পাচ্ছি, আপনারা দেখুন যে এই জায়গাটায় যে বাড়ি করে নিয়ে এই জায়গায় যোগে জায়গায় মাথা গোঁজার একটা ঠাঁই করে এই জায়গায় আছেন এই বৃদ্ধা মা, কিন্তু নিজস্ব জায়গাও না, পরের জায়গায় ইনি বাসা বেঁধে এই এই জরাজীর্ণ একটা বাসা বেঁধে আছে, যোগে জায়গায় মানবতার জীবনযাপন করছে। আমরা তার বাড়িতে ছুটে আসলাম। আসাদ ভাই নামের যে ভাই, ভাই একটু আসেন তো, আপনার কথা শুনি। এই দেখুন আমাদের যে ভাই আমাদের সন্ধান দিয়েছে এই বৃদ্ধা মায়ের, বলুন এনার সম্পর্কে বলুন।
আমি এনার সম্পর্কে বলছি যে এনার খুব কষ্টে দিন যায়, চিকিৎসা করা টাকা নাই, আমাদের পাশে সবাই তারকে হচ্ছে এই খরচ টরচ দেওয়া হয় চিকিৎসার বাবদ। এই কারণে আমি জব্বার ভাইয়ের সাথে একটা যোগাযোগ করলাম, যে জব্বার ভাই বললো যে দেখি আমি একটা চেষ্টা করে দেখি যদি একটা প্রতিবেদনে আমি যদি তারকে কিছু সাহায্য টাহায্য করে এনে দিতে পারি। এই এর জন্যই আপনার সাথে আমার একটু যোগাযোগ, যে খুব অসহায় লোক, সে যেন কিছু ই পাই, এই কারণে আপনার সাথে কথা বলা হয়েছে।
দেখুন আসাদ ভাই যে কথাটা বললেন, এই হচ্ছে এই হচ্ছে বৃদ্ধা মায়ের ঠিকানা আমার ভাইয়ের মাধ্যমে পাওয়া। আর ভাইয়ের স্টেটমেন্ট নিলাম যে কি হালে দেখুন কাটে এই মানুষের দ্বারস্থ বোধে, মানুষের দান এবং মানুষের সহযোগিতা নিয়ে এই বৃদ্ধা মা বেঁচে আছেন। তাছাড়া তার কিন্তু নিজস্ব, দেখুন এই অবস্থায় কি একটা মানুষ কি বেঁচে থাকতে পারে? এই মানুষটা কত অসহায় হতদরিদ্র একজন মানুষ, যে বৃদ্ধা মা অসুস্থ, প্রতিদিনই তার ওষুধ খেতে হয়, ওষুধ কেনার মতো টাকাও নেই, পেটে যে চারটে খাবে তিন বেলা তিন মুঠো ভাত জুটাবে সে অবস্থাও তার নাই। তাই এই অসহায় বৃদ্ধা মায়ের পাশে আমরা এই সন্ধানটা পেয়ে ছুটে এসেছি এবং আপনাদের দেখালাম যে এই সমস্ত অসহায় মায়েদের পাশে আপনারা একটু সাহায্যের হাত বাড়াবেন। আচ্ছা বলুন তো, এর সাহায্য করবো না তো কাকে সাহায্য করবো বলুন? এই সমস্ত বৃদ্ধা মা যারা এখন দরকার ছিল একটু আরাম আয়েসে সংসারে বসে চারটে ভাত খাওয়া, সন্তানদের নাতিপুতি নিয়ে থাকা, কিন্তু সেটা কি তার ভাগ্যে জুটেছে? এই মা তার কিন্তু ভাগ্যে জুটেনি। সে কিন্তু এখন নিঃস্ব, একেবারে অসহায় হতদরিদ্রভাবে এই মানবতার জীবনযাপন করছে। আমরা এই খুঁজে খুঁজে অসহায় হতদরিদ্র এই সমস্ত মায়েদের সন্ধান করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দেখছি যাতে এই সমস্ত মায়েদের পাশে একটু সাহায্যের হাত বাড়াতে পারি এবং এইসব মায়েদের পাশে যেন আমরা সাহায্যের বোঝা কাঁধে নিয়ে আসতে পারি। তো এই মার দেখালাম। আর এই মার দেখুন যে জায়গাটা, এই এই হচ্ছে থাকার জায়গা। ইমন একটু দেখাও, এই হচ্ছে থাকার জায়গায় একটা রুম, মাটির বাড়ি। আর রান্না করার জায়গাটা দেখুন, যে একটা রান্না করার জায়গা, এই হচ্ছে চুলা, এই হচ্ছে চুলা, যেখানে কোনো ছাউনি নাই, খোলা আকাশের নিচেই রান্না করে। এই হচ্ছে রান্না করার জায়গা। আমরা রান্না করার জায়গাটা দেখাতে পাচ্ছি। কখনো চুলা জ্বলে, কখনো চুলা জ্বলে না। যদি জ্বললো তাহলে তাদের তার মুখে অন্ন জুটলো, যদি না ওঠে তাহলে বন্ধ। এইভাবেই এই মানবতার জীবনযাপন এই বৃদ্ধা মা করে চলেছে। তা আমরা এই বৃদ্ধা মায়ের দ্বারে ছুটে এসেছি এবং আপনাদের দেখানোর জন্য এই বৃদ্ধা মার পাশে আপনাদের সাহায্যের হাত বাড়ানোর উদাত্ত আহ্বান রেখে আমরা এই ঝিনাইদহ জেলার সদর থানার ছয় নম্বর গান্না ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের পশ্চিম বিষয়খালী এই গ্রাম আপনারা আমি বললাম। এবং তার যে কোনো ঠিকানা দেবো, তার যে মোবাইল নাম্বার দেবো, যেটা আপনারা স্ব স্ব জায়গা থেকে একটু হেল্প করবেন, তেমনও তার কোনো মোবাইল নাই, কোনো কিচ্ছু নাই। তো আমরা আমাদের জায়গা থেকে আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, বিচিত্রা মিডিয়ার পক্ষ থেকে আমি জানাচ্ছি, আপনারা অবশ্যই এই বৃদ্ধা মায়ের পাশে একটু হলেও সাহায্যের হাত বাড়াবেন। সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে সবার সুস্বাস্থ্য দীর্ঘ কল্যাণময় জীবন কামনা করে আবারও যেন এই বৃদ্ধা মায়ের পাশে আমি সাহায্যের হাত সাহায্যের বোঝা কাঁধে নিয়ে আসতে পারি, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।